নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন বাংলা সময় পঞ্জিকা। আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য দৈনিক পঞ্জিকা। আজ এই ভিডিওতে আমরা জানব ইংরেজি দুই হাজার পঁচিশ বাংলা চোদ্দোশো একত্রিশ সালের শ্রী মদন গুপ্তর ফুল পঞ্জিকা থেকে আজকের দিনটি কেমন যাবে। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। আজ ফাল্গুন মাসের তেইশ তারিখ এবং মার্চ মাসের আট তারিখ শনিবার। আজ সূর্য উদয় হবে পাঁচটা আটান্ন মিনিটে এবং সূর্য অস্ত যাবে পাঁচটা উনচল্লিশ মিনিটে। নবমী দিবা এগারোটা চুয়ান্ন, আদ্রা নক্ষত্র রাত্রি দুইটা চল্লিশ, আয়ুষ্মান যোগ রাত্রি সাতটা ছেচল্লিশ, কৈলব্যকরণ দিবা এগারোটা চুয়ান্ন, কৈলব্যকরণ দিবা এগারোটা চুয়ান্ন গতে তৈতিল্যকরণ, রাত্রি এগারোটা সতেরো গতে গড়করণ। জন্মে আজ যদি কোনো শিশুর জন্ম হয় তার মিথুন রাশি শূদ্র বর্ণ মতারম্ভে বৈশ্য বর্ণ নরগণ, অষ্টোত্তরী চন্দ্রের ও বিংশস্তরী রাহুর দশা, রাত্রি দুইটা চল্লিশ গতে দেবগণ, বিংশস্তরী বৃহস্পতির দশা। মৃতে একপাদ দোষ, রাত্রি দুইটা চল্লিশ গতে ত্রিপাদ দোষ। আজকের যোগিনী থাকবে পূর্বে দিবা এগারোটা চুয়ান্ন গতে উত্তরে। আজকের কালবেলাদি থাকবে সাতটা চৌচল্লিশ মধ্যে ও একটা ষোলো গতে, দুইটা চৌচল্লিশ মধ্যে ও চারটা এগারো গতে পাঁচটা উনচল্লিশ মধ্যে। আজকের কালরাত্রি থাকবে সাতটা এগারো মধ্যে ও চারটা ছাব্বিশ গতে পাঁচটা সাতান্ন মধ্যে। যাত্রা নাই। আজকের শুভকর্ম দিবা এগারোটা চুয়ান্ন মধ্যে দীক্ষা। বিবিধ বা শ্রাদ্ধ নবমীর একদিষ্ট এবং দশমীর একদিষ্ট ও সপিগুণ। আন্তর্জাতিক মহিলা দিবস। আলিপুরদুয়ার জেলার নিউ টাউনের প্রখ্যাত পুস্তক ব্যবসায়ী হরেন্দ্র চন্দ্র দেবনাথের প্রয়াণ দিবস তেইশে ফাল্গুন তেরোশো ছিয়ানব্বই, ইংরেজি সাতই মার্চ উনিশশো নব্বই। আজকের অমৃত যোগ থাকবে দিবা নয়টা আটত্রিশ গতে বারোটা তিপ্পান্ন মধ্যে এবং রাত্রি আটটা আট গতে দশটা উনত্রিশ মধ্যে ও বারোটা তিন গতে একটা আটত্রিশ মধ্যে ও দুইটা পঁচিশ গতে তিনটা উনষাট মধ্যে। তবে আসুন আমরা দেখে নেব রাশিফল। মেষ রাশির স্বীকৃতি, বৃষ রাশির বিষণ্ণতা, মিথুন রাশির ক্রোধ, কর্কট রাশির সহ করা থেকে সতর্ক, সিংহ রাশির অস্থিরতা, কন্যা রাশির সংসারে নানা বাধা, তুলা রাশির প্রেম, বৃশ্চিক রাশির প্রণয়, ধনু রাশির মান, মকর রাশির নেত্ররোগ, কুম্ভ রাশির ক্রোধ, মীন রাশির ক্লান্তি।